সিলেটি প্রবাসীরা মানবিক কল্যাণে সবসময় এগিয়ে। সিলেট কিডনি ফাউন্ডেশন হাসপাতালে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটি অ্যাম্বুলেন্স উপহার দেওয়া হয়েছে। গত 7ই ফেব্রুয়ারি রোজ শনিবার সিলেটের বাদাঘাট রোডের তেমুখী নাজিরের গাঁওয়ে হাসপাতাল চত্বরে এই উপহার হস্তান্তর করা হয়।
খুব গর্বিত যে আমরা গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন আমরা একটা অ্যাম্বুলেন্স দিছি কিডনি ফাউন্ডেশনও। আমি সবচেয়ে পয়লা ধন্যবাদ জানাই আমার যে বা আমরার যে মেম্বার অকল আছইন, তান তানরে আমার পক্ষ তনে as a president হিসাবে আমি সবরে ধন্যবাদ জানাইয়ার। আমরার ডাকে সাড়া দিয়া যে আইজ দান করিয়া যে এই অ্যাম্বুলেন্সটা দিতাম পারছি, এর লাগি আল্লাহর শুকরিয়া আদায় করি।
আমরা আজকে রিয়েলি গর্বিত যে আমরা আজকে এই কিডনি ফাউন্ডেশন সিলেটে একটা অ্যাম্বুলেন্স আমরা প্রদান করতে পারছি এবং আমরা ধন্যবাদ জানাই আজকে আমাদেরকে ওনারা যে রিসেপশন দিয়েছেন, ডক্টর জিয়াউদ্দিন আহমদ সাহেব এবং আমাদের কর্নেল সালাম সাহেব, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই জন্য যে আজকে আমাদের একত্রিত করতে পেরেছেন ওনারা।
গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যে সিলেট কিডনি ফাউন্ডেশনে এই অ্যাম্বুলেন্স আমরা হস্তান্তর করেছি, এর আগেও আমরা আমাদের গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন এবং জালালাবাদ অ্যাসোসিয়েশন বিভিন্ন দেশের সহযোগিতায় আমরা করোনার সময় আরও অ্যাম্বুলেন্স দিয়েছিলাম আমরা অন্যান্য হসপিটালে এবং আমাদের I solution সহ সবসময় আমরা জালালাবাদ বৃহত্তর সিলেটের কল্যাণে সবসময় সিলেটিদের দেশে প্রবাসে যারা আছে তাদের সব সহযোগিতার জন্য সর্বদা প্রস্তুত গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন এবং আমাদের অঙ্গ সংগঠনগুলো। ধন্যবাদ।
কিডনি ফাউন্ডেশন আমাদেরকে যেভাবে গ্রহণ করলেন এবং রিসেপশন দিলেন, আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের ডক্টর জিয়াউদ্দিন স্যার এবং আমাদের সালাম ভাইয়ের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আমরা গ্লোবাল জালালাবাদের পক্ষ থেকে লন্ডন থেকে আমরা যারা আসছি এবং এই অ্যাম্বুলেন্সটা এখানে মানবতার সেবায় হস্তান্তর করতে পেরে আমরা নিজেকে গর্বিত মনে করি।
গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সিলেট কিডনি ফাউন্ডেশনকে একটা অ্যাম্বুলেন্স প্রদান করা হয়েছে, এর লাগি বিশেষ করে যারা এটা টাকা দিয়ে শরিক হয়েছেন আমাদের গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের লাইফ মেম্বার সবাইরে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
তো আমরা খুব গর্বিত আজকে, আমি আনন্দিত এবং গর্বিত। আমরা গ্লোবাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে এটা আমরা খুবই আনন্দ বোধ করছি এবং সবাইকে ধন্যবাদ।
থাকবে এবং সিলেটের মানুষেরা যাতে ফ্রি ডায়ালাইসিস পান, আমরা একটা ক্যাম্পেইন করতেছি যাতে ফ্রি ডায়ালাইসিস পাওয়ার জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। আপনারা সবাই সহযোগিতা করবেন।
এই জালালাবাদ অ্যাসোসিয়েশন যারা করতেছে, তাদের সাথে আমাদের ব্যক্তিগত পরিচয় এবং এই সুবাদে আমি যখন লন্ডনে যাই, তখন তাদের সাথে দুইবারই মিটিং করি। দুইবার আমি লন্ডন যাই, দুইবার মিটিং করি। তারা সবাই একসাথে একমত হন যে এই ধরনের একটা চ্যারিটি অর্গানাইজেশন, যেটা আমরা সিলেটে কিডনি ফাউন্ডেশন হসপিটাল করেছি, এইটার সাথে তারা সম্পৃক্ত হতে চান, কিভাবে হতে চান কি এবং কোথায় কি করবে সেটার জন্য তারা মিটিং করেন আমার সাথে। তখন আমি বলি যে আমাদের আপাতত একটা অ্যাম্বুলেন্স দরকার, যেহেতু আমরা চারটা শিফট অলমোস্ট হচ্ছে, রাত্রের বেলা আমাদের পেশেন্ট গাড়ি পাওয়া যায় না, তাদের পৌঁছাই দিতে হয় এবং আমাদের গাড়িগুলোর একটু অভাব আছে, আমরা একটা অ্যাম্বুলেন্স হলে ভালো হবে। তারা ইমিডিয়েটলি, আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলের বেসমেন্ট এই লবিতে এসে তারা 20-25 জন এসে তারা কমিট করেছেন যে আমরা আগামী জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে একটা অ্যাম্বুলেন্স দিব। আলহামদুলিল্লাহ, আজকে আপনারা দেখলেন যে সেই অ্যাম্বুলেন্স চলে আসছে এবং তারা সবাই প্রতিজ্ঞাবদ্ধ যে এই আমাদের সাথে থাকবেন এবং আমাদের যে ফ্রি ডায়ালাইসিস প্রোগ্রাম যেটা, সেটা 20 পাউন্ড 10 পাউন্ড দিয়ে আমাদের লন্ডনের অ্যাকাউন্টে টাকা দিবেন, সেটার জন্য তারা একমত হয়েছেন। ইনশাল্লাহ আমরা আশা করি ভবিষ্যতে তারা এখন বলছেন তারা 200 জন করে দিবেন এবং ভবিষ্যতে হয়তো 2000 হয়ে যাবে, তখন আমরা সবাইকে ডায়ালাইসিস ফ্রি দিতে পারবো।
ফাউন্ডেশন হাসপাতালে যা গ্লোবাল জালালাবাদের থেকে সবাই ইউকে থেকে, ইটালি থেকে, ফ্রান্স থেকে এসে যে অ্যাম্বুলেন্স দান করেছেন আমাদের রোগীদের জন্য, এটা একটা ঐতিহাসিক ঘটনা। এই জন্য যে সিলেটে যে কিডনি হাসপাতাল, এটা কিন্তু একটা মডেল নিয়ে আসছে আন্তর্জাতিক মানের। এবং আরেকটা মডেল হচ্ছে যে এটা ডায়ালাইসিসে মানুষ বাঁচে না যদি ডায়ালাইসিস না পায়। তো আমরা প্রমিস করেছি আমরা 100% মানুষকে যারা এফোর্ড করতে পারবে না তাদেরকে বিনামূল্যে দেব। এই প্রমিসে আমরা 50 ভাগ দিতে পারছি, এখন আমরা পারছি না। সেই জন্য আমাদের যে যেখানে আছেন তারা রমজান মাসে জাকাত দিতে পারেন, অন্য সময় দিতে পারেন। এটা একটা যেন মানুষের সহায়তা, একজন আরেকজনের মানবিক সহায়তায় সব মানুষ যেন কেউ যেন মারা না যান। কারণ কিডনি ডায়ালাইসিস এমন একটা জিনিস যেটা না দিলে কয়েকদিন পরে মারা যাবেন। কারণ যদি ক্যান্সার হয়, হার্ট ডিজিজ হয়, স্ট্রোক হয়, আমরা জানি না কে কবে মারা যাবে, 1 বছর হতে পারে, 10 বছর হতে পারে। কিন্তু এইখানে মারা যাওয়ার জন্য মানুষের ফ্যামিলির মধ্যে প্রবলেম হয়, মা বাবা দুঃখ প্রকাশ করেন, ফ্যামিলির ইমোশনটা ফ্যাব্রিক নষ্ট হয়ে যায় একটা। সেকেন্ড হচ্ছে যে সিলেটে আমি যেহেতু আমেরিকাতে আছি 40 বছর উপরে, ওখানকার প্রফেসর একটা ইউনিভার্সিটির, আমার চারটা পাঁচটা speciality, medicine, kidney, ICU, critical care এবং হাইপারটেনশন। কেন করেছি এসব? দেশে যেন একটা হাসপাতালকে পরিপূর্ণভাবে আন্তর্জাতিক মান দিতে পারে। এই জন্য আমি বাংলাদেশে 30 বছর থেকে আসি, আমি বাংলাদেশকে অনেক ট্রেনিং দিই, কিন্তু এখন একটা নিজের প্ল্যাটফর্ম। তো আমরা এখানে আইসিইউ বানাবো, ক্যান্সার সেন্টার বানাবো, এখানে আমরা অপারেটিং রুম থাকবে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডের, যেন যারাই চিকিৎসা চাইবে তারা যেন ঢাকা কেন ব্যাংকক যেতে না হয়। এটা আমাদের উদ্দেশ্য। এবং এটা প্রথম পদক্ষেপ হচ্ছে মানুষের সহায়তা। মানুষ যখন বিশ্বাস করবে, আমাদের ট্রাস্ট করবে, তখনই কিন্তু মানুষ আসবে। কারণ আমরা বড় ডোনার চাই না, আমাদের ছোট ছোট ভাই বোনরা তারা যদি $10 করে মাসে জমা দেয়, তাতে কিন্তু মানুষের হবে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে এমন শুধু পয়সা নয়, যেন মানুষগুলো বাঁচাতে পারে। এটা একটা উদ্যোগ। আমি আজকের ঐতিহাসিক দিনে সবাইকে শুভেচ্ছা জানাই। অনেক ধন্যবাদ।